উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে দিল্লির মৌসম ভবন এবং তারই অঙ্গ হিসেবে আজ রাতের পর থেকে শীতের প্রথম স্পেল দেখতে চলেছে শহর কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। তার সঙ্গে অবশ্যই জাঁকিয়ে শীত পড়তে চলেছে উত্তরবঙ্গে। কি বলছে দিল্লির মৌসম ভবন, কি বলছে আবহাওয়া দপ্তর? তারা বলছে যে পশ্চিমাঞ্চলের জেলা আগামী 3 থেকে 4 দিনের মধ্যে সেখানকার তাপমাত্রা নামতে চলেছে 7 থেকে 10 ডিগ্রিতে, অর্থাৎ রাতের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা। পাশাপাশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো কোনো জেলাতে এই তাপমাত্রা নামতে চলেছে 9 থেকে 13-র মধ্যে এবং কলকাতা সহ দুই 24 পরগনা জেলা সেখানকার তাপমাত্রা নামতে চলেছে 11 থেকে 14 ডিগ্রির মধ্যে। অর্থাৎ শীতের প্রথম কাঙ্ক্ষিত জাঁকিয়ে ইনিংস, সেই ইনিংসের সূচনা হতে চলেছে আজ বুধবার থেকে। ইতিমধ্যেই আমরা কলকাতা শহরের প্রত্যেককে দেখছি তারা শীতের পোশাকে নিজেদের শরীর মুড়িয়ে নিয়েছেন এবং তারা যখনই রাস্তায় হাঁটাচলা করছেন প্রত্যেকের পরনে আমরা দেখতে পাচ্ছি যে শীতের পোশাক উঠে এসছে, মাথায় টুপি উঠে এসছে। আমরা একদম সামনে যাকে হাঁটতে দেখছি তারও দেখছি আমরা সর্বাঙ্গ তিনি জড়িয়ে নিয়েছেন, মাথায় তিনি কমফর্টার জড়িয়ে নিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে যে শীতের প্রত্যাশা প্রত্যেক বছর থাকে, সামান্য কটা দিনের জন্য কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ শীতের জাঁকিয়ে ইমেজটা পায়, সেই আমেজটা কিন্তু এবারে পেতে চলেছে শহর কলকাতা। তার সঙ্গে আজকে সারা দিন কলকাতাতে ঘন্টায় 20 কিলোমিটার বেগে উত্তরে হাওয়া বইবে, যে উত্তরে হাওয়া আজকে দিনের তাপমাত্রাকেও খুব একটা বাড়তে দেবে না। অর্থাৎ রাতের তাপমাত্রা পতনের দিকে, দিনের তাপমাত্রা মোটের উপর স্থিতিশীল। সব মিলিয়ে দিনে এবং রাতে কাঙ্ক্ষিত শীতের আমেজ আজ থেকে।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। শীতের আমেজ চলে এসেছে এবং তিলোত্তমা নগরী এখন জাঁকিয়ে শীত উপভোগ করছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি যেখানে রয়েছে, অয়ন যেখানে রয়েছে সেখানে দেখাই যাচ্ছে হালকা কুয়াশার চাদরও রয়েছে, অর্থাৎ আর তার সঙ্গে রয়েছে কনকনে উত্তরে হাওয়া, অর্থাৎ শীতের যেটা আইডিয়াল মরশুম বলা যেতে পারে, ঠিক সেই রকম আইডিয়াল পরিস্থিতি একটা তৈরি হয়েছে। আমরা একটু ডায়মন্ড হারবারের দিকে নজর রাখবো। আমাদের প্রতিনিধি নকিবুদ্দিন গাজী আমাদের সঙ্গে রয়েছেন ডায়মন্ড হারবার থেকে। আমরা একবার চলে যাব সরাসরি নকিবুদ্দিনের কাছে। নকিবুদ্দিন, শীত মানেই পিকনিক, চড়ুই ভাতি, আর বাঙালিদের জন্য বেশ কয়েকটি কাছে যে রাজ্যের মধ্যে যে সমস্ত জায়গা আছে, ডায়মন্ড হারবারও পিকনিকের জন্য একটা অন্যতম আদর্শ জায়গা। ডায়মন্ড হারবারে সেখানে কতটা জাঁকিয়ে শীত পড়েছে, কি অবস্থা সেখানকার, আর এই মরশুমে অর্থাৎ এই পিকনিকের মরশুমে পর্যটক কিরকম?
দেখো সম্প্রীতি, তোমাকে বলি এখন যেটা সকাল থেকে যে কুয়াশা আচ্ছন্ন আকাশ ডায়মন্ড হারবার শহরের এই প্রথম হচ্ছে কুয়াশায় ঘিরে ফেলেছে এবং সেই সকাল থেকে কুয়াশা বন্ধ হওয়ার কারণে কিন্তু ফেরি সার্ভিস কিছুটা বিঘ্ন ঘটেছে। ধীর গতিতে বাস চলাচল করছে, গাড়ি চলাচল করছে দৃশ্যমানতার অভাবের কারণে। পিকনিক গ্রাউন্ডে এখন সেভাবে ভিড় না থাকলেও রবিবার শনিবার এখন পিকনিক হয় এবং 25শে ডিসেম্বর পর থেকেই কিন্তু পিকনিকের যে আমেজ সেটা কিন্তু চেটে পুটে খেতে বাঙালি এই ডায়মন্ড হারবার শহরমুখী হয়, কাছে পিঠে যে পিকনিক গ্রাউন্ড। এবং পাশাপাশি তোমায় এটা বলে রাখি যে শীতের যে আমেজ, হালকা শীতের আমেজ ইতিমধ্যেই কিন্তু আম বাঙালি পেতে পেরে চলেছে এবং তার সঙ্গেই উপকূলবর্তী এলাকায় যথেষ্ট সকাল থেকে কিন্তু এই যে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, বিশেষ করে গঙ্গাসাগর, নামখানা, যেগুলো নদীমাতৃক এলাকা, সেই নদীমাতৃক এলাকায় কিন্তু সকাল 5টা থেকে যেভাবে কুয়াশাচ্ছন্ন হয়েছিল, সকালে যে ফেরি সার্ভিস, এই ফেরি সার্ভিস কিন্তু বন্ধ রাখতে হয়েছিল, সকাল 7টার পর থেকে তাদের চালু করতে হয়েছিল। ফলে দৃশ্যমানতার অভাবে যেমন গঙ্গাসাগরের উপরে যে মুড়িগঙ্গা নদী হোক, ডায়মন্ড হারবার হুগলি নদী হোক, এই দৃশ্যমানতার অভাবের কারণে কিন্তু যে জলযান যে সেটা কিন্তু বিঘ্ন ঘটেছে কিছুটা হলেও, কিন্তু পাশাপাশি যে গাড়ি চলাচল করে সেটাও বিঘ্ন ঘটেছে কুয়াশার কারণে। সময় যত এগোচ্ছে তত কিন্তু কুয়াশা কিছুটা হলেও কাটছে এবং কুয়াশার কাটার ফলে কিন্তু কিছুটা হলেও মানুষ তাদের যে গাড়ি চলাচল বা অন্য কিছু যে যানবাহন চলাচল কিন্তু স্বাভাবিক হচ্ছে। তোমায় এটা বলে রাখি যে এই যে শীতের মরশুমের প্রথম কুয়াশা পেল ডায়মন্ড হারবার শহরবাসী, উপকূলবর্তী এলাকায় কুয়াশা, মানে যে কুয়াশাটা বলা হয় জাঁকিয়ে কুয়াশা, অর্থাৎ দৃশ্যমানতা যথেষ্ট অভাব থাকে, ফলে কিন্তু এই যে কুয়াশাটা যথেষ্ট আমেজ পেয়েছে সাধারণ মানুষ যে শীতের মরশুমের প্রথম কুয়াশা পাওয়ার ফলে। ফলে সব মিলিয়ে কিন্তু যে উত্তরের হাওয়া যেটা বলছিল অয়ন দাস, এই উত্তরের হাওয়া কিন্তু বইতে শুরু করছে। আর তুমি জানো উত্তরের হাওয়া বইতে বওয়া মানেই কিন্তু যথেষ্ট ঠান্ডার প্রভাব পড়বে। সেই ঠান্ডার প্রভাবে কিন্তু যে আম বাঙালি যারা আছে এই পিকনিক মুডে, এখন পরীক্ষার সিজন কিছুটা হলেও পরীক্ষার পরে কিন্তু এই পিকনিক গ্রাউন্ড যথেষ্ট ভিড় হবে সেটা জানা যাচ্ছে। তার জন্য সাজছে ডায়মন্ড হারবার পৌরসভা এবং উপকূলবর্তী এলাকা, বিশেষ করে বকখালি, নামখানা এবং সাগর, সেই সব জায়গার মুখী যে যারা আছে পুণ্যার্থী বা যারা বেড়াতে যায় তারা কিন্তু যাবে। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু কুয়াশার যে ঠান্ডা আমেজ এবং শীতের যে ঠান্ডা আমেজ কিন্তু উপভোগ করছে সবাই।